আলাইকুম, চলে এসেছি আজকে আমরা শ্রুতিতে, দেখাবো কাশ্মীরি পশমিনা শাল দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? কাশ্মীরি পশমিনা শাল দেখাবো, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, লাইট ওয়েট থাকবে এবং আপনাদেরকে ওম কিন্তু বেশি দিবে। সো আশা করছি ভালো লাগবে, আমাদের সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখেন। ঠিক আছে, দেখেন এই শালটা কত পরিমাণে বিগ সাইজ দেখতে পাচ্ছেন এবং অনেক বেশি চড়া, বড় সাইজ একদম। আর এই শালটা কিন্তু একদম অরিজিনাল আপনার হচ্ছে ইন্ডিয়ান কাশ্মীরি শাল, ঠিক আছে? এগুলো লাইট ওয়েট হয় বাট ওম অনেক বেশি দেয়, তাই না ভাইয়া?
জি।
আর এটা কিন্তু পুরুষ মহিলা উভয় পড়তে পারে না, ভাইয়ার মতো মানুষও পড়তে পারবে, আপুরাও পড়তে পারবে, ঠিক আছে?
জি।
এটা ডিজাইন দেখাই, এই যে দেখেন, ও মাই গড, এটার কালার দেখেন এবং এটা কি পরিমাণে ব্রড একটা সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। সবগুলো থাকছে অরিজিনাল ইন্ডিয়ান, একদম ইম্পোর্টেড, ঠিক আছে? পশমিনা শাল, এটা দেখেন বিশাল চড়া, দেখতে পাচ্ছেন বিশাল চড়া, মাশাআল্লাহ। জাস্ট ডিজাইনগুলো দেখে নিবেন, রেডেরই আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ ভিউয়ার্স, বিশাল বড়, বিশাল বিশাল বড়। এই যে দেখেন ব্ল্যাক কালার, এগুলোর প্রাইস থাকবে অনলি 3000, অরিজিনাল কাশ্মীরি পশমিনা, আপনার হচ্ছে ব্র্যান্ডের শাল, ঠিক আছে? ভিউয়ার্স এইটা দেখেন এত বড়, এত চড়া, ডিজাইনটা জাস্ট দেখেন, প্রত্যেকটা শাল অরিজিনাল থাকে। এই যে দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যার যত পিস লাগবে। এগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। ডিজাইনটা জাস্ট দেখেন, এই কোনাটায় সুন্দর একটা কলকা করা আছে। প্রিমিয়াম কিছু যদি কাউকে গিফট করতে চান তাহলে নিতে পারেন এটা। এই যে দেখেন শালগুলো এত সুন্দর সাদা ধবধবে, দেখেন দেখতে পাচ্ছেন। প্রাইসটা আবার একটু মনে করিয়ে দিব আপনাদেরকে, প্রাইসগুলো থাকছে মাত্র 3000 টাকা। এটার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এটা টোটাল ভিউটা দেখেন, পাটটা দেখেন, দেখেছেন কলকার মধ্যে করা, হ্যাঁ কালারটা হচ্ছে গোল্ডেন কালার। দেখেন চমৎকার এই শালগুলো পেয়ে যাচ্ছেন শ্রুতিতে। এটা দেখেন মাশাআল্লাহ, এটা তো গোল্ডেনের মধ্যে জাস্ট ওয়াও একটা কালেকশন, চাদরের মতো লাগছে কিন্তু দেখে। প্রাইস কিন্তু সবগুলোর সেম থাকবে আজকে, একদমই কিন্তু ফ্ল্যাট রেট থাকবে, যেটা নেবেন প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। দেখেন এটা হচ্ছে আরেকটা colour, so sober colour viewers, আঁচল করা আছে কিন্তু, হ্যাঁ এই যে দেখেন দুপাশেই কিন্তু, ওই যে ভাইয়া দেখেন আঁচলটা, দুপাশেই কিন্তু এই যে কলকা ডিজাইনের আঁচল করা আছে, বিশাল বড় সাইজ, একেবারে অরিজিনাল ইম্পোর্টেড। দেখেন দেরি করবেন না, যার যেটা লাগবে নিয়ে নিবেন, প্রিয়জনের জন্য কোয়ালিটিফুল কালেকশন। দেখেন, আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নিবেন শ্রুতি থেকে। কালারগুলো সবই আমরা খুলে খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। এই যে দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর। আশা করছি ভালো লেগেছে। শ্রুতি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওনাদের imo WhatsApp number. Eastern Plaza, shop হচ্ছে 3/28। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।